আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ফায়ার সেফটি কোর্সে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, Kazi Alauddin road, Dhaka. Fire science and occupation safety course 19তম batch, Dhaka Chittagong ক্যাম্পাসে ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে মূলত ভর্তি হওয়ার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সর্বনিম্ন SSC pass, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের আবেদন মূলত গত মাসের অর্থাৎ মে মাসের 19 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং এই মাসের 18 তারিখ অর্থাৎ জুন মাসের 18 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের পরীক্ষার সময়সূচি। ভর্তি পরীক্ষার ধরন মূলত আপনাদের MCQ পরীক্ষা হবে এবং সেটা মূলত অনলাইনে অনুষ্ঠিত হবে। এবং পরীক্ষার ধরন অর্থাৎ কোন কোন বিষয় থেকে মূলত আপনাদের পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো থেকে আপনাদের পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 21 জুন 2025। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ 24 জুন 2025। এই সময় মূলত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে এবং ভর্তির তারিখ 25 জুন 2025 থেকে 3রা জুলাই 2025, এই সময়ের মধ্যে মূলত আপনাদের ভর্তি হতে হবে। ক্লাস শুরু হবে 4 জুলাই 2025 এবং কোর্সের সময়কাল মূলত 6 মাস। তো আপনাদের প্রশ্ন হতে পারে যে এই কোর্স সম্পূর্ণ করলে মূলত আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। তো এই কোর্স যারা যারা মূলত সম্পূর্ণ করতে পারবেন আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, যেমন অগ্নি নিরাপত্তা, অনুসন্ধান, উদ্ধার ও প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত বিষয়, তাত্ত্বিক ও শতভাগ ব্যবহারিক ক্লাসের সুযোগ রয়েছে এই কোর্স করলে। পাশাপাশি বিভিন্ন চাকরির ক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন, অর্থাৎ বিভিন্ন সংস্থায় বা সরকারিভাবে অনেক সময় ফায়ারম্যান বা ফায়ার ফাইটারের নিয়োগ হয়, তখন কিন্তু আপনাদের একটা অগ্রাধিকার থাকবে এই কোর্সটা করলে। তো সুতরাং আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে এই কোর্সটা করে নিতে পারেন।